ওরা 10টা করলে 100 বাড়ায়। এবারে ওরা ফেলছে 10টা, এই ছেলেগুলো ফেলছে 50টা। হাওয়াই বদলে গেল। একটা ছোট্ট ঘটনা বলি। সল্টলেক স্টেডিয়ামে প্লেয়াররা নামতো, ইস্ট বেঙ্গল চিরকাল আগে নেমে যেত। কেন না 10টা করে সমর্থক নামার কথা, ওনারা 15টা নামাবে। এবং স্বপন বল মারা গেছেন, বলা উচিত না, একদম এত দুধে ইস্ট বেঙ্গল সাপোর্টার ছিল যে মাঠে নেমে, এর ভেতর আপনাদের বয়স্ক লোক কেউ আছে? বয়স্ক সাপোর্টার যারা মাঠে যেতেন, ভাই কজন আছেন? আচ্ছা, তারা জানেন তো সল্টলেক স্টেডিয়ামের কি অবস্থা ছিল। এইবারে আমি বললাম যে আগে মোহনবাগান নামবে, তারপরে ইস্টবেঙ্গল নামবে। আগে ইস্টবেঙ্গল নামবে, তারপর আমরা নামবো। ও মা, তার আগে ইস্টবেঙ্গল নেমে গেছে। তখন কে ছিল সর্দারজি? রাজপাল সিং ছিল।
রাজপাল সিং।
তো আমি বলে দিয়েছিলাম, আমি না বললে ড্রেসিং রুম থেকে একটা কেউ বেরোবে না। এবার আমাকে রাজপাল সিং বলছে कि दुदा आप क्या कर रहा है, माठ में उतारिए। हम बोला जरूर उतरेगा।
আরে এই।
বলে उ लोग কর্মকর্তা কঠো গিয়া है। আমি একটু হিন্দিতে কাঁচা, কর্মকর্তা কঠো গিয়া है। বলছে क्यों? हम बोले, वो लोग अगर 11 ठो किया है तो हम 15 ठो जाएगा। दादा क्यों? हम बोला जितना खेला होता है माठ पे आगे जाके लाइंसमैन को ऐसा गाली देता है जो डर से वो लोग फ्लैग उठा देता है। फ्लैग उठाने का जरूरत नहीं है, इतना गाली देता था कि फ्लैग उठा देता है। तो दादा हम तो नहीं उतरेगा अभी, वो लोग का 15 ठो उठता है तो हमारा 25 ठो उतरेगा। दादा ये कैसा हुआ है? मत कीजिए, आपको कंधा में लिखा हुआ है गवर्नमेंट ऑफ WB, अब W को उठा के E दे दीजिए, गवर्नमेंट भी। ये दादा आप क्या बोल रहा? बोला और क्या बोलेगा? তো 25টার জায়গায় আমায় বললো 20 উতারিয়ে। আমি কর্মকর্তাদের বললাম, শোন, খালি বসে বসে পান খেলে হবে না, এই পানের পিচগুলো ওদেরকে আগিয়ে দিয়ে তারপর যদি পুলিশ হয়, মারপিট আর TUTU BOSE আছে, মাঠে নেমে যাবে না তোদের সঙ্গে। আমি তো মাঠে নেমে যেতাম। এই লড়াই করেছিলাম বলে আজকে মোহনবাগানটা মোহনবাগানে আছে, ইস্টবেঙ্গল গুটিয়ে গেছে।
একটা কথা মনে রাখবেন যে মোহনবাগানীরা মোহনবাগানি হয়েছে এবং আমার মতন আরো যারা এগিয়ে আসবে, এরকম কিছু লোক যদি না থাকে তাহলে আবার ইবি উঠে পড়বে। 90 মিনিটের ঝগড়া, 90 মিনিটের বাইরে প্রত্যেকের বাড়িতে বউ হয়তো ইবি, শ্বশুর হয়তো ইবি, কিন্তু 90 মিনিটের ঝগড়ায় গলা উঁচু করে মোহনবাগানীরা মোহনবাগানীরা থাকবে, TUTU BOSE থাকুক আর নাই থাকুক। এই শিক্ষাটা আমি টুম্পাই সৃঞ্জয়কে দিয়েছি। আমি আশা করব খেয়েও খেয়ে না করে সৃঞ্জয় ডেফিনেটলি যদি আপনারা ভোট দিয়ে ফিরিয়ে আনেন, 2 বছর বেচারি ছিল, কোনো ব্যক্তিগত কারণে সে ছেড়ে দিয়েছিল, তার তো 5 বছর আরো 3 বছর হওয়ার অধিকার আছে। সে 5 বছর দাঁড়িয়ে দেখাক না সে করতে পারে কি না পারে। শুধু শুধু তাকে নিয়ে এমন কাণ্ড করছে। টুটুবাবু দাঁড়ালে টুটুবাবু চান্সকে কি হলে দাঁড়াবো না, আমরা জিতলে টুটুবাবু প্রেসিডেন্ট হবে, এসব কথার কোনো মানে আছে বলুন তো? ইলেকশন হলে আর একটা ছোট্ট কথা বলে দিই, টুম্পাই যেটা বলল, আমি একজন অ্যাডভোকেট ক্যালকাটা হাইকোর্টে। একটা সময় ছিল যখন পোস্টাল ব্যালট হতো, পোস্ট অফিসে যেত আর ভোট লুট হতো। তার মানে যারা আজকে মেম্বাররা তো ক্লাবের ওনার, সেই মেম্বাররা ভোট দিতে পারত না। আমি হাইকোর্টে সুপ্রিম কোর্টে না গিয়ে চিফ জাস্টিসের আন্ডারে গিয়ে দাঁড়িয়ে কালো কোট পরে আমি অর্ডার বের করে আনলাম যে মিলন, সাধারণ ইলেকশন যদি কাম কালেক্ট অ্যান্ড কাস্টে হয় তাহলে আমাদের কেন হবে? তখন আদার সাইড বলল যে ফটো আইডেন্টিটি কার্ড তো নেই আমাদের। আমি তখন বললাম চিফ জাস্টিসকে যে আমার 3 মাস টাইম দেন, এর ভেতর আমি ফটো আইডেন্টিটি কার্ড যদি না করতে পারি তাহলে আমরা ইলেকশনে দাঁড়াবো না। ভাগ্য ভালো, তখন আমি অটোমোবাইল ক্লাবের প্রেসিডেন্ট ছিলাম। এইটাই হচ্ছে যত ড্রাইভিং লাইসেন্স সেটা রিনিউ হয়, সুতরাং ওদের একটা সিস্টেম ছিল ছবি তোলা। সেই সিস্টেমটা দিয়ে আমি 2 মাসের ভেতরে সমস্ত ছবি তুলে হাইকোর্টে জমা দিয়ে দিলাম। এবং আপনি বিশ্বাস করবেন, হাইকোর্টের 3 জন জাস্টিসের আন্ডারে ঐতিহাসিক ইলেকশন হলো।
সবাই নিশ্চয়ই জানেন, 2005-এ রিপোর্টার বন্ধুরা এখানে যারা আছেন, তারা 2005-এ নিশ্চয়ই ছিলেন এবং সেই ইলেকশনে প্রতিষ্ঠা হয়ে গেল যে ক্লাবের মালিক মেম্বাররা, আর কেউ না, কর্মকর্তারা না, বড় বড় কথা বলা লোকেরা নয়, ক্লাবের মালিক মেম্বাররা। তো আপনাদের ভোট প্রয়োগটা আপনাদের নিজেদের সম্পত্তি বাঁচানোর অধিকার।